আসসালামু আলাইকুম। আজকে সিম আর আলু ভাজি করেছি। তো সিম আর আলুর ভাজি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন, আমি এখানে লাল আলু এবং কিছু সিম নিয়েছি। এগুলো আমি এখন কুচি কুচি করে কেটে নিব। তো এই তো কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ পরিমাণ মতো কেটে নিয়েছি। তো এখন আমি চলে যাব রান্নায়। আমি কড়াইতে আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ এবং হলুদের গুঁড়া, লবণ এগুলো আমি অ্যাড করে নিলাম। এ পর্যায়ে আমি এগুলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো এগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তেল এ সময় একটু কম হয়েছে বিধায় আমি এখানে আরেকটু পরিমাণ তেল দিয়ে নিলাম। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন দেখেন ভাজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় রান্না শেষ হওয়ার কাছাকাছি। তো এই তো ভাজা ভাজা করে আমি এগুলা ভেজে নিয়েছি। তো এই তো আলু আর সিম ভাজি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে সিম আর আলু ভাজি করে খেতে পারেন। এভাবে সিম আলু ভাজি করে খেতে অনেক ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।